সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অনুসন্ধানী ওয়ার্ল্ড চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। পারমাণুবিক গোপন মিশনে বাংলাদেশ পাকিস্তান,খেপেছে ভারত। বাংলাদেশকে ঠেকাতে ১০ হাজার কোটির মিসাইল আনছে ভারত। দক্ষিণ এশিয়ার কূটনীতিতে কি কোনো নতুন সমীকরণের ইঙ্গিত মিলেছে? সম্প্রতি ঢাকার রাজনৈতিক অঙ্গনে এমন এক গুঞ্জন উঠেছে যার ঢেউ নয়াদিল্লি পর্যন্ত পৌঁছেছে। সৌজন্যে বাংলাদেশ একের পর এক পাকিস্তানি শীর্ষ কর্মকর্তাদের সফর। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে দেশটির জয়েন্ট চিফ অব স্টাফ কমিটির চেয়ারম্যান পর্যন্ত ঢাকায় পা রেখেছেন, যা দুই দেশের সম্পর্কের বরফ গলার স্পষ্ট ইঙ্গিত দিয়েছে। তবে ঢাকা ইসলামাবাদের এই সম্ভাব্য উষ্ণ সম্পর্ক ভারতের কপালে গভীর চিন্তার ভাঁজ ফেলেছে। ঘটনার সূত্রপাত হয় যখন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার ঢাকা সফরে এসে বলেন, পাকিস্তান বাংলাদেশকে তার হারিয়ে যাওয়া ভাই হিসেবে দেখে। তিনি দুই দেশের মধ্যে সম্পর্ক নতুন করে ঘনিষ্ঠ করার জোরালো আগ্রহ প্রকাশ করেন। তার এই বক্তব্য কেবল একটি কূটনৈতিক সৌজন্য ছিল না, বরং এর পিছনে ছিল পাকিস্তানের সুদূরপ্রসারী এক পরিকল্পনার ছাপ। এরপর চলতি মাসে ঢাকা সফর করেন পাকিস্তানের জয়েন্ট চিফ অব স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহিদ সামদাত মির্জা। একটি দেশের উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তার সফর সাধারণত সাধারণ কোনো বিষয় নয়, এর গভীরে থাকে নিরাপত্তা প্রতিরক্ষা সংক্রান্ত বার্তা। এই সফরগুলো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। এর আগে ২০২৪ সালে এপ্রিল মাসে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী সচিব আনমা বেলুচ এবং আগস্ট মাসে দেশটির বাণিজ্যমন্ত্রী কামাল খান বাংলাদেশ সফর করেছেন। স্বল্প সময়ের ব্যবধানে ইসলামাবাদের এমন উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের আনাগোনা স্বাভাবিকভাবেই সবার নজর কেড়েছে। দেশি বিদেশি গণমাধ্যমে, বিশেষ করে ভারতীয় সংবাদ মাধ্যমগুলোতে এই বিষয় নিয়ে ব্যাপক আলোচনা ও পর্যালোচনা শুরু হয়েছে। তাদের মূল্যায়নে স্পষ্ট যে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক জোরদার হলে তা ভারতের আঞ্চলিক প্রভাবের জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। ইসলামাবাদ ঠিক কি চাইছে? আন্তর্জাতিক পরিমণ্ডলে কিছুটা একঘরে হয়ে পড়া পাকিস্তান এখন মরিয়া হয়ে উঠেছে নতুন বন্ধু খুঁজে পেতে। দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক ভারসাম্যে নিজেদের অবস্থান পুনরায় শক্তিশালী করতে দেশটি বাংলাদেশকে একটি গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে দেখছে। পাকিস্তান বাংলাদেশের সঙ্গে বাণিজ্য, জ্বালানি, পরিবহন এবং শিক্ষাখাতে সম্পর্ককে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে চায়। এর একটি বাস্তব উদাহরণ হল সম্প্রতি করাচি বন্দর থেকে চট্টগ্রাম বন্দরের দিকে সরাসরি পণ্যবাহী জাহাজ চলাচল শুরু হওয়া। এই পদক্ষেপ দুই দেশের বাণিজ্যের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করেছে, কারণ এর ফলে সময় ও খরচ উভয় উল্লেখযোগ্যভাবে কমে আসবে।
পাকিস্তান বাংলাদেশে তাদের বিনিয়োগের দরজা আরও প্রশস্ত করতে আগ্রহী। একই সাথে বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য উচ্চশিক্ষা ও গবেষণার ক্ষেত্রে বিভিন্ন বৃত্তি ও সহযোগিতার প্রস্তাবও দিচ্ছে ইসলামাবাদ। তাদের মূল উদ্দেশ্য হল বাংলাদেশের মতো একটি উদীয়মান অর্থনৈতিক শক্তির সাথে সম্পর্ক স্থাপন করে দক্ষিণ এশিয়ায় নিজেদের কূটনৈতিক বিচ্ছিন্নতা ঘটানো। পাকিস্তান মনে করে ঢাকার সাথে সম্পর্ক পুনরুজ্জীবিত হলে এই অঞ্চলে ভারতের একচ্ছত্র আধিপত্যের বিপরীতে একটি ভারসাম্য তৈরি করা সম্ভব হবে। তবে বাংলাদেশের জন্য এই পথচলা মোটেও সহজ নয়। আন্তর্জাতিক দৃষ্টিকোণ থেকে পাকিস্তানের সাথে সম্পর্ক বাংলাদেশের জন্য লাভজনক হতে পারে, কিন্তু এর সাথে জড়িত আছে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের এক রক্তক্ষয়ী ইতিহাস। মুক্তিযুদ্ধের চেতনা বাংলাদেশের রাজনীতির একটি অন্যতম প্রধান ভিত্তি এবং সেই প্রেক্ষাপটে পাকিস্তানের সাথে সম্পর্ক স্বাভাবিক করার ক্ষেত্রে একটি বড় ধরনের সামাজিক ও রাজনৈতিক সংবেদনশীলতা কাজ করে। ৭১-এর গণহত্যার জন্য পাকিস্তানের পক্ষ থেকে আনুষ্ঠানিক ক্ষমতা প্রার্থনার দাবিটি এখনও বাংলাদেশের মানুষের মনে অমীমাংসিত একটি বিষয় হয়ে আছে। তাই সরকারের পক্ষে চাইলে দ্রুত গতিতে সম্পর্ক এগিয়ে নেওয়া কঠিন। অন্যদিকে ভারত পুরো পরিস্থিতি অত্যন্ত সতর্কতার সাথে পর্যবেক্ষণ করছে। নয়াদিল্লির অস্বস্তির একাধিক কারণ রয়েছে। প্রথমত, বাংলাদেশ ভারতের অন্যতম নিকটবর্তী বন্ধু এবং প্রতিবেশী রাষ্ট্র। এই সম্পর্ককে কোনো তৃতীয় পক্ষের, বিশেষ করে পাকিস্তানের মতো একটি দেশের প্রবেশ ভারতের জন্য সুখকর নয়। দ্বিতীয়ত, পাকিস্তানের সামরিক কর্মকর্তার বাংলাদেশ সফর ভারতের নিরাপত্তা ভাবনায় নতুন মাত্রা যোগ করেছে। দুই দেশের মধ্যে কোনো ধরনের প্রতিরক্ষা চুক্তি বা সামরিক বোঝাপড়া ভারতের পূর্বাঞ্চলীয় নিরাপত্তার জন্য উদ্বেগজনক হতে পারে। তৃতীয়ত, অর্থনৈতিক দিক থেকেও ভারত একটি বড় প্রতিযোগী পাবে। বাংলাদেশের পোশাক শিল্প থেকে শুরু করে বিভিন্ন খাতে ভারত ও পাকিস্তান উভয়ই কাঁচামাল সরবরাহ করে থাকে। সরাসরি জাহাজ চলাচল শুরু হয় পাকিস্তান এখন ভারতের চেয়ে কম খরচে পণ্য বাংলাদেশে পাঠাতে পারবে, যা ভারতের বাণিজ্যিক স্বার্থে আঘাত হানতে পারে। তাই ভারতীয় গণমাধ্যমে প্রশ্ন তোলা হচ্ছে, বাংলাদেশ কি তার পররাষ্ট্র নীতিতে কোনো পরিবর্তন আনছে? সার্বিকভাবে যা দেখা যাচ্ছে, পাকিস্তান একটি পরিকল্পিত লক্ষ্য নিয়ে এগোচ্ছে। তাদের উদ্দেশ্য বাংলাদেশকে পাশে নিয়ে দক্ষিণ এশিয়ায় নিজেদের গুরুত্ব বাড়ানো এবং ভারত কেন্দ্রিক বলয় থেকে বেরিয়ে একটি নতুন বলয় তৈরি করা। অন্যদিকে বাংলাদেশও তাদের অর্থনৈতিক স্বার্থকে গুরুত্ব দিয়ে সবার সাথে সুসম্পর্ক বজায় রাখার নীতিতে চলছে। তবে এই সম্পর্কের ভবিষ্যৎ কোন দিকে যাবে তা নির্ভর করবে দুই দেশের পারস্পরিক আস্থা, জনগণের মনোভাব এবং এই অঞ্চলের জটিল ও ভূরাজনৈতিক হিসাব নিকাশের ওপর। ঢাকা ইসলামাবাদের এই নতুন অধ্যায় দক্ষিণ এশিয়ার আগামী দিনের ভূরাজনীতিতে যে একটি বড় প্রভাব ফেলবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। এদিকে বাংলাদেশকে ঠেকাতে ১০,০০০ কোটির মিসাইল আনছে ভারত।
বাংলাদেশ ও ভারত এই দুই দেশের মধ্যে দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথা বলা হলেও সাম্প্রতিক কিছু ঘটনা আড়ালে এক ভিন্ন বাস্তবতার চিত্র তুলে ধরেছে। ভারতের পক্ষ থেকে প্রায় ১০,০০০ কোটি টাকা ব্যয়ে রাশিয়ার সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার সিদ্ধান্ত এ অঞ্চলের ভূরাজনৈতিক অঙ্গনে তীব্র আলোচনা সৃষ্টি করেছে। দিল্লির এই বিশাল সামরিক বিনিয়োগের পিছনে মূল কারণ হিসেবে চিহ্নিত করা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়নের পদক্ষেপকে, যা ভারতের নিরাপত্তা বিশ্লেষকদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। ঘটনার শুরু হয় যখন বাংলাদেশ সরকার তার বিমান বাহিনীর সক্ষমতা বাড়াতে একগুচ্ছ নতুন যুদ্ধবিমান ও সামরিক সরঞ্জাম কেনার ঘোষণা দেয়। নির্ভরযোগ্য সূত্র মতে, বাংলাদেশ চীন থেকে প্রায় ২০টি অত্যাধুনিক জ্যাটনচি মাল্টিরোল ফাইটার জেট কেনার চুক্তি সম্পূর্ণ করার পথে হাঁটছে। এই চুক্তির আওতায় প্রথম ধাপে বিমানগুলো ২০২৭ সালের মধ্যে বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হওয়ার কথা রয়েছে। এই খবর প্রকাশ হওয়ার পর থেকে দিল্লির সামরিক ও কূটনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য দেখা দেয়। তবে ভারতের উদ্বেগের কারণ শুধু চীনের জ্যাটনসি যুদ্ধবিমানই নয়, বাংলাদেশের সামরিক কেনাকাটার তালিকা আরও দীর্ঘ। জানা গেছে, পাকিস্তান থেকে ১৬টি JF-17 thunder যুদ্ধবিমান, তুরস্ক থেকে ৬টি T-129 attack helicopter এবং ইতালি থেকে ১০টি ইউরোফাইটার টাইফুন কেনার প্রক্রিয়া চলমান রয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে এটিকে একটি স্বাভাবিক প্রক্রিয়া হিসেবে উল্লেখ করা হয়। পুরনো হয়ে যাওয়া বিমানগুলো প্রতিস্থাপন এবং দেশের আকাশসীমাকে সুরক্ষিত করার জন্যই এই আধুনিকায়ন অপরিহার্য। কিন্তু বাংলাদেশ বিষয়টিকে যেভাবে দেখছে, ভারত ঠিক তার বিপরীত দৃষ্টিকোণ থেকে পর্যবেক্ষণ করছে। ভারতের প্রতিরক্ষা মহল মনে করছে, বাংলাদেশের এই সামরিক শক্তি বৃদ্ধি তাদের জন্য সরাসরি একটি নিরাপত্তা হুমকি। প্রতিবেশীর হাতে এত বিপুল পরিমাণ অত্যাধুনিক যুদ্ধবিমান ও হেলিকপ্টারের সমাহারকে তারা কোনোভাবেই হালকাভাবে নিতে পারছে না। আর এই কথিত হুমকি মোকাবেলা করতেই ভারত সরকার তড়িঘড়ি করে রাশিয়া থেকে আরও কয়েকটি SF-100 tribe air defence system কেনার সিদ্ধান্ত নিয়েছে। S-400 বর্তমানে বিশ্বের অন্যতম সেরা দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে পরিচিত। এটি একই সাথে যুদ্ধবিমান, ড্রোন, ক্রুজ ও ballistic missile সহ প্রায় সব ধরনের আকাশপথের হুমকিকে ৪০০ কিলোমিটার দূর থেকে শনাক্ত ও ধ্বংস করতে সক্ষম। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা এই সক্ষমতাকে মার্কিন যুক্তরাষ্ট্রের পেট্রিয়ট এবং ইসরায়েলের আয়রন ডোম সিস্টেমের চেয়েও উন্নত বলে মনে করেন। ভারতের পরিকল্পনা অনুযায়ী নতুন কেনা এই মিসাইল সিস্টেমগুলো একটি বড় অংশ বাংলাদেশের সীমান্ত ঘেঁষা পশ্চিমবঙ্গ ও পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে মোতায়েন করা হবে। এর ফলে বাংলাদেশের আকাশসীমার একটি বড় অংশ ভারতের সার্বক্ষণিক নজরদারির আওতায় চলে আসবে। কার্যত বাংলাদেশের আকাশে কোনো বিমান উড্ডয়ন করেই তা ভারতীয় রাডারে ধরা পড়বে। সুতরাং দুই দেশের এই পাল্টাপাল্টি সামরিক প্রস্তুতি কেবল একটি যুদ্ধবিমান বা মিসাইল কেনার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি দক্ষিণ এশিয়ার ক্ষমতা, রাজনীতি এবং আগামী দিনের সম্পর্কের এক নতুন অধ্যায়ের সূচনা করেছে।
একদিকে বাংলাদেশ চাইছে তার আকাশকে সুরক্ষিত করতে, অন্যদিকে ভারত চাইছে প্রতিবেশীর সক্ষমতাকে সীমিত রেখে নিজের আধিপত্য বজায় রাখতে। বন্ধুত্বের আড়ালে নীরব সামরিক প্রতিযোগিতা আগামী দিনে এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতার জন্য এক বড় পরীক্ষা হয়ে দাঁড়াতে পারে। পরিস্থিতি যেদিকে গড়াচ্ছে তাতে স্পষ্ট যে দক্ষিণ এশিয়ার আকাশ আর আগের মতো শান্ত থাকছে না। সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।